ওই তো সরলা আসছে। হ্যাঁ রে সরলা, কেমন আছিস রে? শুনলাম কি বলে হয়েছে তোদের বাড়িতে? আর বলো না কাকিমা, তোমার ভাই তো বিদেশে থাকে, বাড়ির সব কাজ আমাকে করতে হয়, তাই কখনো কখনো আমার খুব বিরক্ত লেগে যায়। হ্যাঁ রে, বাড়িতে তুই আর তোর শাশুড়ি তো থাকিস, তাই তো? তা অত সমস্যা কিসের? আরে কাকিমা, আগে তো আমার শাশুড়ি ভালো ছিল, নিজেই চলাফেরা করতে পারতো, এখন তো সে ঠিকঠাক চলাফেরাটাও করতে পারে না। ও তাই বুঝি। তবে শোন, অসুস্থ লোকের সেবা করাটাও একটা বিরাট কাজ। জানো তো কাকিমা, মাঝে মাঝে আমার এর জন্য বিরক্ত লেগে যায়। হ্যাঁ রে সরলা, এটা আমি কি দেখছি রে? সাপের মাথায় ব্যাঙ। তোদের শাশুড়ি বৌমার তো মিল নাই, অথচ দেখ সাপ আর ব্যাঙের কত মিল। রাখো তো কাকিমা এইসব কথা, এক গাছের ছাল কি আর অন্য গাছে লাগে? এই বন্ধুত্ব খানিকক্ষণের। আচ্ছা, আর কি করা যায় বল, আয় তোকে জল তুলে দিই। তাহলে এখন আসি কাকিমা।
আসলে অনেক দিন আগেকার কথা, একটি বুড়ো সাপ অসুস্থতার কারণে আর শিকার ধরতে পারছিল না, তাই তো তার শরীর এবং মন দুটোই ঝিমিয়ে পড়েছিল। সাপটি হয়তো মারাই যাবে, সেই জন্য আশেপাশের অন্যান্য সাপেরা তার সাথে দেখা করতে আসতো।
কি গো দাদু, তোমার শরীর কেমন আছে? একটু তো নড়াচড়া করো, যাতে তোমার শরীর ও মন দুটোই ভালো থাকবে।
আর কিরকম থাকবো বল, বয়স তো হয়েছে, আর শিকার ধরতে না পারায় শরীরটা তো আস্তে আস্তে ঝিমিয়েই পড়ছে।
আচ্ছা দাদু, ভালো থেকো, আমরা গেলাম।
খেতে না পারলে আমি হয়তো মারাই যাব। ঠিক এমন সময় একটি বয়স্ক ব্যাঙ নাচতে নাচতে তার কাছে আসে। কি গো ব্যাঙের দলের রাজা, তুমিও বুঝি আমার খবর নিতে এসেছো? হ্যাঁ, আমি শুনলাম তুমি অসুস্থ, তাই তো তোমার খবর নিতে এলাম। বন্ধু ব্যাঙের রাজা, তুমি আসায় কি আনন্দটাই না লাগছে আমার, তা আর বলেই বোঝাতে পারছি না। তাই চলো, এসো, তুমি আমার মাথায় বসো, তোমাকে নিয়ে একটু ওদিকটায় ঘুরে আসি। আসলে এই ব্যাঙটি ছিল বোকা ব্যাঙ। সাপ আর ব্যাঙের চিরকাল শত্রুতা লেগেই আছে, সেটা জেনেও সে সাপের মাথায় বসে দিব্যি ঘুরতে লাগলো। আর ঘুরতে ঘুরতে তারা এক জায়গায় এসে থেমে যায়। তখন সাপ চালাকি করে বলে যে, হ্যাঁ বন্ধু ব্যাঙ, তোমাকে নিয়ে তো অনেক জায়গায় ঘুরলাম, তবে এখন আর পারছি না, আমার যে বড় খিদে পেয়েছে। এ কথা শুনে ব্যাঙের মনে করুণা এসে যায়, সে কাঁদতে থাকে। আচ্ছা বন্ধু, আমি তোমার পেট ভরানোর ব্যবস্থা করে দিচ্ছি। বোকা ব্যাঙ তখন অন্যান্য ব্যাঙদের ডাক দেয়, আর ব্যাঙের রাজা যখন ডেকেছে, অন্যান্য ব্যাঙও সেখানে এসে হাজির হয়ে যায়, আর তখন সাপও তাদের খেয়ে ফেলে। বন্ধু ব্যাঙের রাজা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে কালকেও ঘুরতে বেরোবো, ভুলো না যেন। যাক, ভালোই একটা বোকা ব্যাঙ পেয়েছি, যে কিনা নিজেদেরই ব্যাঙদের ডেকে ডেকে আমার পেট ভরাচ্ছে। তবে এভাবে যে কতদিন চলবে কে জানে। সাপের অনুরোধ ফেলতে না পেরে বোকা ব্যাঙ পরের দিনও আসে আর সাপের মাথায় বসে দিব্যি ঘুরতে থাকে। আর জঙ্গলের মাঝে এক জায়গায় এসে সাপ আবার সেই আগেরই আবদার করে বসে। বন্ধু ব্যাঙ, আমি বড় ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে গেলাম, এবার তো আমার পেট ভরানোর ব্যবস্থা করতে হবে। না না বন্ধু সাপ, এভাবে আমি প্রতিদিন ওদের ডাকতে পারবো না, এতে করে তো তারা বুঝে যাবে আমি তোমার পেট ভরানোর জন্য ওদেরকে তোমার মুখে ঠেলে দিচ্ছি। ধূর্ত সাপটি তখন চালাকি করে বলে যে, না না বন্ধু, খালি আজকের দিনটাই ডেকে দাও, কালকের থেকে আর ওদের ডাকতে হবে না। অগত্যা ধূর্ত সাপের কাছে বোকা ব্যাঙ বোকাই থেকে যায়। সে আবারও অন্যান্য ব্যাঙদের ডাক দেয়, আর সাপের সামনে আসতেই সাপ তাদের খেয়ে ফেলে।
ব্যাঙ, এখন তুমি যাও, আমার পেট এত ভরে গেছে যে আমি আর নড়তে চড়তে পারছি না। বন্ধু সাপ, তোমার আমার বন্ধুত্ব আজ থেকে এখানেই শেষ। দেখো আমার জন্য কতগুলি ব্যাঙের প্রাণ গেল। না না, কাল থেকে আর এরকমটা হবে না। আমি সাপ, কালকেও তোকে দিয়ে ওই ব্যাঙদের ডাকবো, আর যদি তুই না করিস তবে তোকেই খাবো। অন্যদিকে জলাশয়ে দিনকে দিন ব্যাঙের সংখ্যা কমেই যাচ্ছিল, তাই তো অন্যান্য ব্যাঙেরা খুব চিন্তায় পড়ে গেছিল।
দেখো, আমাদের রাজা তো বুড়ো আর পাজি সাপটির সাথে আজকাল খুব মাখামাখি করছে।
আর হ্যাঁ, ওই সাপটি খিদা মেটানোর জন্য ওই সাপের সামনে আমাদের ডাকছে। দেখো, সাপ তো আমাদের শত্রু, তাই ওই সাপের সামনে যাওয়া মাত্রই আমাদের খেয়ে ফেলছে।
দেখো, যেহেতু সে সাপের সাথে বন্ধুত্ব করেই ফেলেছে, তাই তাকে তো আর আটকানো যাবে না। তাই আমরাই যদি সচেতন হই।
শুনো আমার একটা কথা, আজ থেকে যে যেখানেই থাকো ওই সাপের সামনে আমাদের রাজামশাই যতই ডাকুক কেউ যাবে না, গেলেই বিপদ, বুঝেছো সবাই?
কথাটা তো মন্দ বলনি। তাই ওই সাপের সামনে যাওয়া মাত্রই আমাদের সে খেয়ে ফেলছে। কিরে, এখানে শুয়ে থাকবি না যাবি? আমি তো গেলাম চলে মধ্যে।
যাই, অনেক দিন সরলাদের বাড়ি যাই না, যাই একটু দেখেই আসি। মেয়েটা তো একা হাতেই গোটা সংসার সামলায়, তাই যাই। কিন্তু এটা কি? এ মা, যার সাথে এত বন্ধুত্ব আজ তাকেই, ছি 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 ছি। যাই সরলাকে খবরটা দিই। সরলা, ও সরলা, সরলা বাড়িতে আছিস?
ও বৌমা, তুমি এসেছো? যাক, তাও তো মাঝে মাঝে এসে তুমি খবর নাও, কত ভালো তুমি। বৌমা, ও বৌমা, বাইরে এসো, তোমায় ডাকছে।
ও কাকিমা, কেমন আছো তুমি? অনেকদিন পরে এলে যে। আরে শোন না, ওই যে তোর মনে আছে জল আনতে যেয়ে এক সাপের মাথায় ব্যাঙকে ঘোরাঘুরি করতে দেখেছিলাম? হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে ওদের? আরে শোন না, আজ যখন তোদের বাড়িতে আসছিলাম আমি যা দেখলাম। কি দেখলে কাকিমা? আমি দেখলাম যে সাপ আর ব্যাঙ একটি জায়গায় এলো।
বন্ধু, আজও তোমায় আমার খিদা যে মেটাতে হবে, তাই ডাক দাও তোমার অন্যান্য ব্যাঙেদের। না, আমি পারবো না। আমি ব্যাঙ হয়ে কি করে অন্যান্য ব্যাঙদের এভাবে তোমার মুখে ঠেলে দেই? এটা ঠিক না, তাই আমি চললাম। আরে দাঁড়া, তুই যখন অন্যান্য ব্যাঙদের ডাকবি না ভেবেছিস, তখন আজ তোকেই খেয়ে আমার পেটের খিদা মেটাবো।
সত্যি বেচারা ব্যাঙ, বুঝলি তো? তাই বলি কি, নিজের লোক তো নিজেরই হয়, পরের লোক কখনোই আপন হয় না। হা হা হা, আমি তো আগেই ভেবেছিলাম এরকম কিছু একটা হবে।
সত্যি বৌমা, তুমি এমন একটি ঘটনা বললে, এতে করে তো আমাদের মধ্যে একতা এবং ভালোবাসা আরও বেড়ে গেল।
হা হা হা।